লোকসভা ভোট মিটে গিয়েছে, কিন্তু লোকসভা ভোট মিটে গেলেও বিভিন্ন জায়গায় অশান্তির খবর উঠে আসছে। এ রাজ্যে বিভিন্ন জায়গায় ভোট পরবর্তী অশান্তি অব্যাহত রয়েছে, এমনটাই অভিযোগ করেছে বিজেপি। তাই এ রাজ্যের পরিস্থিতি খতিয়ে দেখতে চারজন সাংসদের একটা প্রতিনিধি দল এবার দিল্লি থেকে বাংলায় আসছে, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। ভোট পরবর্তী অশান্তি হচ্ছে এই অভিযোগ বিজেপির তরফ থেকে বারবার তোলা হচ্ছে এবং এ রাজ্যেও বিরোধী দলনেতা suvendu adhikari তিনি এই অভিযোগ বারবার করেছেন। এবার এ রাজ্যের পরিস্থিতি সম্পর্কে জানতে দিল্লি থেকে একটি বিশেষ প্রতিনিধি দল আসছে বাংলায়। সেখানে বিজেপির চারজন সাংসদের একটি প্রতিনিধি দল তারা বাংলায় আসছেন বিষয় সম্পর্কে, পরিস্থিতি সম্পর্কে খোঁজ খবর নিতে। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সূর্যাগ্নি রায়। সূর্যাগ্নি, কি জানা যাচ্ছে, কারা রয়েছেন এই দলে, কবে আসছে সেই দল,
দেখো ইন্দিরা, আমি প্রথমেই বলে দিই যে বিজেপি কিন্তু যবে থেকে ইলেকশনের রেজাল্ট বেরিয়েছে সেদিন থেকেই কিন্তু বিজেপির একটা দাবি যেটা ওরা বারবার করে গেছে যে ইলেকশনের পরের মুহূর্ত থেকে, মানে রেজাল্ট বেরোনোর ঠিক পরের মুহূর্ত থেকে কিন্তু পোস্ট পোল ভায়োলেন্স, যেটা দু হাজার একুশেও এই এই অ্যালিগেশনসগুলো করা হয়েছিল বিজেপির পক্ষ থেকে, তারপরে যখন পঞ্চায়েতে নির্বাচন হয় সেই সময় এবং তারপরেও কিন্তু এই সেম অ্যালিগেশনস করা হয় বিজেপির পক্ষ থেকে। এইবারও কিন্তু এই দাবিগুলো করা হয়েছে। শুধুমাত্র বিজেপি নয়, রাজ্যপাল নিজেও এই নিয়ে কিন্তু সরব হয়েছেন। উনি কিন্তু তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে কিন্তু উনি কড়া ভাষায় পোস্টপোল ভায়োলেন্স যেখানে যেখানে দেখা গেছে সেই নিয়ে কিন্তু খুবই কড়া কড়া ভাষায় কিন্তু অনেক কিছু বলেছেন, কালকেও আমরা দেখেছি। আর এরই মধ্যে বিজেপির পক্ষ থেকে বিজেপির যিনি আমরা বলতে পারি যে আউটগোয়িং ন্যাশনাল প্রেসিডেন্ট, আউটগোয়িং এই জন্য বলছি কারণ যেটা শোনা যাচ্ছে যে জেপি নাড্ডা হয়তো আর বেশি দিন বিজেপির রাষ্ট্রীয় সভাপতি থাকবেন না, উনি এখন কেন্দ্রীয় হেলথ মন্ত্রী। ওনার একটা মানে নোটিফিকেশন বেরিয়েছে, বিজেপির পক্ষ থেকে একটা নোটিফিকেশন বেরিয়েছে দিল্লিতে, যেখানে চারজনের একটা প্রতিনিধি দল সেটা আঠেরোই আঠেরোই জুন কলকাতায় আসবে। তারা যেখানে যেখানে তাদের কাছে খবর আছে যে পোস্ট পোল ভায়োলেন্স হয়েছে সেখানে সেখানে যাবে, আর সেখানে সেখানে গিয়ে মানুষজনের সাথে কথা বলবেন, কার্যকর্তাদের সাথে কথা বলবেন যে কি হয়েছিল, কীরকম তারা, তাদের পরিস্থিতি কীরকম। আর একটা রিপোর্ট ফাইল কিন্তু তারা কেন্দ্রর কাছে, মানে কেন্দ্রীয় কমিটির কাছে, মানে সেন্ট্রাল লিডারশিপ যেটাকে আমরা বলি, তার কাছে কিন্তু তারা ফাইল করবে। ইন্দিরা,
কবে আসছে এই প্রতিনিধি দল আর একটু বিস্তারিত জানতে চাইবো যে তারা কোথায় কোথায় যাবেন, কবে আসছেন এই দল।
দেখো, যেটা আমি আগেই বললাম যে আঠেরো তারিখ এই দল কিন্তু আসছেন, আর এই দল কোথায় কোথায় যাবেন দেখো এই মুহূর্তে কিন্তু সেটা এখনও ঠিক হয়নি। তারা তারা নিজেরাও দেখছে যে কোথায় কোথায় সবথেকে বেশি তাদের কর্মীরা আক্রান্ত হয়েছে, সেখানে সেখানে যাবে। এটা প্রথমবার না যে কোনো কমিটি আসছে, কোনো পলিটিক্যাল কমিটি বিজেপির পক্ষ থেকে এসছে, এর আগেও এসছে। আমরা তাদের সাথে সাথে তাদের পেছন পেছন গেছি। আমার নিজেরও মনে আছে যে পোস্ট পঞ্চায়েত পোলের পরেই যখন হিঙ্গলগঞ্জে খবর ছিল যে হিঙ্গলগঞ্জে বিজেপি কর্মীদের কে মারাপেটা হয়েছে, সেখানে কিন্তু এই রবিশঙ্কর প্রসাদ গেছিলেন। আমরাও aaj tak aaj tak বাংলার পক্ষ থেকে কিন্তু সেখানেও আমরা ছিলাম। আর তো এবার তারা কিভাবে এটাকে প্ল্যান করবে, কোথায় কোথায় যাবে, কোথায় কোথায় যেখানে যেখানে বেশিরভাগ আক্রান্ত হয়েছে সেখানে সেখানেই যাবে, সেটা নর্থ বেঙ্গল আর সাউথ বেঙ্গল মিলিয়েই কিন্তু। যেটা দরকারি, যেটা বলা মানে খুবই ইম্পর্টেন্ট যে কারা কারা এই কমিটিতে থাকবেন আর এই কমিটি হেড করছেন কে। বিপ্লব দেব এই মুহূর্তে উনি এমপি ত্রিপুরার, উনি ত্রিপুরার আগের মুখ্যমন্ত্রী ছিলেন। রবিশঙ্কর প্রসাদ উনি ল মিনিস্টার ছিলেন, এই মুহূর্তে উনি এমপি। ব্রিজলাল উত্তরপ্রদেশ থেকে এমপি, আর কবিতা পাতিদার উনিও কিন্তু এমপি। চারজনের একটা কমিটি, তিনজন পুরুষ একজন মহিলা। তারা আসবেন, এসে বিভিন্ন বিভিন্ন জায়গায় যাবেন। যেরকমটাই তুমি জিজ্ঞেস করলে যে কোথায় কোথায় যাবে, এখন অবধি কিন্তু সেই সূচনাটা কিন্তু এখন অবধি নেই। আশা করা যায় যে একদিন দুদিনের মধ্যে এটাও জানা যাবে। ইন্দিরা,
একদম সূর্যাগ্নি, তুমি আমাদের সঙ্গে থাকো। আবার আপনাদেরকে আরেকবার জানাই যে ভোট মিটে গিয়েছে, শান্তিতেই মিটেছে লোকসভা ভোট, কিন্তু তারপরে অর্থাৎ নির্বাচন পরবর্তী বিভিন্ন জায়গা থেকে নানা হিংসার খবর উঠে আসছে। বিজেপির তরফ থেকে বারবার এই অভিযোগই করা হচ্ছে এবং এই অভিযোগ বারবার করছেন বিরোধী দলনেতা করছেন suvendu adhikari. বিভিন্ন জায়গায় তার বক্তব্য যে বিভিন্ন জায়গায় নাকি বিজেপি কর্মীরা আক্রান্ত হচ্ছেন। এবার সেই কারণেই বিশেষ একটি প্রতিনিধি দল চারজন সাংসদের রাজ্যে আসছেন। সূর্যাগ্নির কাছে আরেকবার যাবো। সূর্যাগ্নি, ইতিমধ্যেই এই রাজ্য থেকে বিরোধী দলনেতা তিনি বারবার অভিযোগ করছেন যে নির্বাচন পরবর্তী অশান্তি অব্যাহত রয়েছে। কোনো রিপোর্ট কি পাঠানো হয়েছে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে? সেই রিপোর্টের প্রেক্ষিতেই কি সাংসদদের এই টিমের এ রাজ্যে আসা?
যেরমভাবে এই রাষ্ট্রীয় দলগুলি বা ন্যাশনাল পার্টি যেগুলোকে আমরা বলি, সেগুলো যেরমভাবে ফাংশন করে, যে কোনো মানে তাদের কাছে যখন কোনো ইনিশিয়াল কোনো ইনফরমেশন আসে যে একটা ইনসিডেন্টের পর তাদের কর্মীরা তাদের কর্মীদেরকে মারা হয়েছে, পেটা হয়েছে, তাদের বাড়িঘরদোর ভাঙা হয়েছে, তারপরেই কিন্তু এরা একটা টিম পাঠায়, যেই টিমটা এসে দেখে, কথা বলে, তারপরে একটা রিপোর্ট ফাইল হয়, যেটা কিন্তু পুরোপুরি দিল্লিতে এই যে চারজন বা পাঁচজন বা যে কজনের একটা কমিটি হয়, তারা কিন্তু টেবিল করে, সেইটা দেখে রাষ্ট্রীয় কমিটি, যেটা সেন্ট্রাল লিডারশিপ যেটা আমরা বলি, তারপরে তারা একটা স্টেটমেন্ট ইস্যু করে। বা সেরম হলে হয়তো তারা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল বা ডাইরেক্ট চিফ মিনিস্টারকেও বা গভর্নরকেও একটা কিন্তু তারা চিঠি লিখতে পারে। এরমভাবেই পুরো সিস্টেমটা কিন্তু বিগত কিছু বছর ধরে আমরা যেরমভাবে দেখে এসেছি, এই যে সেন্ট্রাল লিডারশিপের টিম আসা, সেটা কিন্তু এরমভাবেই চলে। আর এটা শুধুমাত্র বিজেপির জন্য বলছি না, কংগ্রেসেরও যখন কোনোদিন কোনো টিম আসে বা লেফট ফ্রন্টেরও কোনোদিন যখন কোনো টিম আসে, কিছু একটা ইনসিডেন্টের পর লোকজনের সঙ্গে দেখা করার জন্য, লোকজনের সঙ্গে কথা বলার জন্য তারা আসে, ইনিশিয়াল কোনো ইনফরমেশন নিয়ে পাওয়ার পর অবভিয়াসলি সেটা স্টেট ডিপার্ট স্টেট স্টেট মানে স্টেটের পার্টিগুলোর থেকেই তাদেরকে দেওয়া হয়। আর তারপরে কিন্তু তারা একটা বড়সড় রিপোর্ট বানায়, যেটা তারা তাদের সেন্ট্রাল বডিটাকে তারা দেয়। এইবারও কিন্তু যেরকমটা বোঝা যাচ্ছে কোনো অন্য ফরম্যাট না, এই ফরম্যাটেই কিন্তু তাদের কাছে ইনফরমেশন এসছে। আর তারা যেরকম বারবার বিজেপি বলেই গেছে যে অনেক জায়গায় পোস্টপোল ভায়োলেন্স দেখা গেছে ইলেকশনের রেজাল্টের পর, সেই ভিত্তিতেই কিন্তু এবারও একটা টিম আসবে। তারা এসে যেখানে যেখানে, যেরকমটা বললাম, সব জায়গায় যাওয়া তো হয়তো সম্ভব হবে না, এরা এই টিমগুলো আসে দু তিন দিনের জন্য, তারা এসে যেখানে যেখানেও তাদের মনে হয় যে সবথেকে বেশি এফেক্টেড কার্যকর্তারা সেখানে যাবে, লোকজনের সাথে কথা বলবে, তারা একটা রিপোর্ট বানাবে, বানিয়ে জেপি নাড্ডাকে দেবে। তারপরে জেপি নাড্ডা উনি ওই রিপোর্টটা নিয়ে উনি হয়তো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছেও একটা রিকোয়েস্ট কিছু পাঠাতে পারে, যাতে তাদের কার্যকর্তারা পশ্চিমবাংলায় সুরক্ষিত থাকে, বা হয়তো রাজ্যপাল বা মুখ্যমন্ত্রী এদের মধ্যে কাউকে একটা বা দুজনকেও হয়তো একসাথেই একটা রিকোয়েস্ট বা একটা চিঠি এরকম কিন্তু স্টেটমেন্ট দিতে পারে এদেরা।
আমাদের সঙ্গে থাকো সূর্যাগ্নি। আপনাদেরকে আরো একবার জানাই যে ভোট পরবর্তী সময়ে বিভিন্ন জায়গা থেকে নানা অশান্তির খবর উঠে আসছে, অভিযোগ করা হচ্ছে রাজ্য বিজেপির তরফ থেকে, এবং ভোট পরবর্তীতে বাংলায় আসছেন বিজেপির চার সাংসদের একজন একটি প্রতিনিধি দল, এবং এই প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন সাংসদ বিপ্লব দেব, এবং আঠেরো তারিখ এই টিম বাংলায় আসছে এমনটাই কিন্তু এখনো পর্যন্ত সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। যে সমস্ত জায়গায় বিজেপি কর্মীরা আক্রান্ত হয়েছেন প্রতিনিধি দল সে সমস্ত জায়গায় যাবেন বলেই সূত্রের খবর। সূর্যাগ্নি, একটা বিষয় একটু তোমার কাছে জানতে চাইবো যে এখনো পর্যন্ত রাজ্য নেতৃত্বের কি বক্তব্য, কোন কোন জায়গায় বিজেপির যারা কর্মী তারা আক্রান্ত হয়েছেন বলে এখনো পর্যন্ত বিজেপির তরফ থেকে দাবি করা হচ্ছে, রাজ্য বিজেপির তরফ থেকে?
দেখো, রাজ্য বিজেপির পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে যে পুরো পশ্চিমবাংলাতেই তাদের কর্মীরা কিন্তু আক্রান্ত, কিন্তু তারা এটাও দাবি করছে যে সাউথ বেঙ্গলে তাদের কর্মীরা বেশি আক্রান্ত। এবার এই এই এইটার ওপরে যে এই এইগুলো তো বিজেপির পক্ষ থেকে করা হচ্ছে অ্যালিগেশন, যেরকম আমরা বললাম। আর তারপরেই কিন্তু এই টিমগুলো আসছে, সেই টিমগুলো এসে তারা এই জায়গায় জায়গায়গুলো যাবে, যেখানে আমি আবার যেরকমটা বললাম যে যেখানে যেখানে বিজেপির মনে হয়েছে যে তাদের কর্মীরা বেশি আক্রান্ত, সেখানে সেখানে যাবে। আর সেখানে সেখানে গিয়ে কিন্তু লোকজনের সাথে কথা বলবে, একটা রিপোর্ট ফাইল করবে, আর সেই ফাইল রিপোর্টটা কিন্তু একদম কেন্দ্রীয় নেতৃত্বের কাছে পেশ করবে। ইন্দিরা।
ধন্যবাদ সূর্যাগ্নি। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সূর্যাগ্নি রায়ের সঙ্গে। অর্থাৎ গোটা রাজ্য জুড়েই আক্রান্ত হচ্ছেন বিজেপির কর্মীরা এবং বিভিন্ন জায়গাতে সেই প্রতিনিধি দল তারা যাবেন এবং সেই সমস্ত রিপোর্ট তারা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে পেশ করবেন। এরকম আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।